আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফার যে একটা আমরা কর্মসূচি করেছি, তার মধ্যে কিন্তু একটা দেশকে পূর্ণাঙ্গভাবে শাসন করতে হলে যা যা দরকার, একবার গরিব থেকে ধনী লোক, শিশু থেকে বৃদ্ধ লোক, পুরুষ থেকে মহিলা থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে A to Z যা যা আছে একটা দেশে, সবাইকে নিয়ে এখানে আলোচনা আছে, আপনারা দেখেছেন। এবং এই 31 দফার মধ্যে আমাদের এই সংস্কারটা সম্পূর্ণভাবে আছে। আমি আমার বক্তব্যতে অলওয়েজ বলেছি যে ডক্টর ইউনূস সাহেবকে বলছি, উনি অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমত্তার একজন ব্যক্তিত্ব তার, এবং আমাদের জন্য, আমাদের দেশের জন্য সম্মান শুধু বহন করে নিয়ে আসে না, সে পুরা ওয়ার্ল্ড তার সাথে কথা বলে এবং তাকে, তার কথা শুনে তাকে সহযোগিতা করার যে চেষ্টা, আলহামদুলিল্লাহ। তো উনাকে আমি বলি যে এই 31 দফার মধ্যে সংস্কার সব আছে। এই 31 দফা যেহেতু সংস্কারের জন্যই তো নির্বাচনটা পিছানোর চিন্তা করতেছে।